গেদির মাও, আজকে তো নির্বাচনের দিন, vote দিবার যামু, তা কোন মার্কায় vote দিমু?
তোমার যারে মন চায় তারে vote দাও গা।
তাইলে আমি গেলাম, তুমি বিছনা পাতি গুছাইয়া তাড়াতাড়ি vote দিবে আইও, বুঝছাও?
তুমি যাও, আমি আইতাছি।
না না।
আর সজীব ভাই কই দিবনি?
কিরে pagla, vote দিয়ে আইছে?
হ ভাই, vote তো দিয়ে আইছি।
রে pagla, তুই তো vote this, কিন্তু তোর কথা তো আমার বিশ্বাস হইতেছে না।
এ vote দেই নাই মানে ভোটে 100 তো 200% vote দিছি, বুঝছাও? এই যে দেখো আঙ্গুলে, এই যে বায়াতের আঙ্গুলে বেড়ার ই ভরাই দিছে, এই যে দেখো লিপস্টিক ভরাই দিছে, হকি স্টিক ভরাই দিছে, আর কোন যে vote দেই নাই, vote দিছি।
pagla, vote তো দিছে, কিবার কায় vote দিছে?
এ বাজে কথা, কি মার্কায় vote দিছি? আমি কেউ ঠকাই নাই তো, যেডি মার্কা আইসে আইসে না ব্যাকটেরিয়া সিল মেরে দিছি। একজনকে vote দিব আর একজনে বেজার হইব, এই বেজারের কে সীমারি নাই, না হলে কেউ বেজার হইব দিকা ব্যাগকে খুশি করছি, ব্যাগকে vote মেরে দিছি এটা ফিরে।
শালা pagla, তুই তো ভেজাল করে আলাই দিছে, তোর তো vote হয় নাই। তুই vote দিবি কোনো একটাই, তুই ব্যক্তিতে সিল মেরে কে রে ঠকা নাই, এটা কাম করছ তুই?
এই যে ভাই, আমি আপনাদের নাগাল বেইমান না, আপনারা না ওই ব্যাগের এই vote স্বীকার করেন ঠিকই, কিন্তু ব্যাগের এই তো vote দেন না, vote দেন একজন রে। আপনারা না এই এমপি পদপ্রার্থী হাতে খালি বেইমানি করেন, আমি আবার না বেইমানি করি নাই। ব্যাগকেই চাইছে, ব্যাগের কাছেই vote স্বীকার করছি, না হলে ব্যাগের এই একটা করে সিল মেরে দিছি। হ্যাঁ, আমি কি আবার কোনো ভুল কাম করছি নাকি? আপনারা জানে কি এই মানুষের কাছে মিথ্যা কথা কয়া কয়া টাকা খাইছেন আর vote দেওয়ার বেলায় একজনটা দিচ্ছেন দেখছে। আর আমি করতে পারলে মানুষ ব্যাগের এই vote স্বীকার করছি, ব্যাগের এই একটা করে সিল মেরে দিছি। ভাই কনে যাচ্ছি সাহেব?
vote দিবার যাবেন নিছি।
ও vote দিবার যাবার না তা কি মার্কায় vote দিবে?
ওই vote দিব, যারে খুশি আমি তার দিব, তোর কাছে কটা vote?
vote তুমি কারে দিবা, কয়জনকে দিবা কও দি শুনি।
vote দিব একজন রে, vote কি দুইজন রে দেবো?
দেখ হচ্ছে এই শালা নতুন পাগলে কয় কি vote বলি একজনকে দানাবো। হ্যাঁ, দাঁড়াইছে এমপি মন্ত্রী কত ডি, হ্যাঁ একজনকে vote দিলে কাম হবো? শিকার যে কই আইলো ব্যাগ ব্যাগ রে যে তোমারে vote দিম, তোমারে vote দিম, এখন তুমি vote কেন্দ্রে একজনকে vote দিবে, এটা কি একটা সত্যবাদীর কাম হইলো? হ্যাঁ, আমি এই যে দেখো আমি vote দিয়ে আইলাম না, আমি সিল ব্যাগ কেড়ে মারছি, যেটিতে ভোটে দাঁড়াইছে ব্যাগ কিনে একটা একটা করে সিল মেরে দিছি, কেউ আর বেজার উপর পারবো না হনি। আর তুমি কেউ নিয়ে চাও এই একজনকে vote দিব, তাহলে পাগল কনকার vote যেটিতে দাঁড়াইছে ব্যাগ কিনে সিল মারবা।
এই শালা পাগল, vote দেন একজন রে, তুই তো পাগল থেকে পাগল পাগল নাকি?
vote ও বলি একজনরে দিব।
দিকে একজন আমি যেটিতে দাঁড়াইছে ব্যাকটেরিয়া একটা করে সিল মেরে দিছি, আমি তো ভালো কাম করছি তাই না?